হ্যালো ফ্রেন্ডস, হাই। তো রাত 11:30টার সময় তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তো নতুন একটা ভিডিও নিয়ে দেখো, রাত 11:30টার সময় কী খাচ্ছি দেখো। দেখো মুড়ি, এক গামলি মুড়ি, পেঁয়াজ কুচিয়ে দিচ্ছে তোমাদের দাদা। আর এই যে চপ, দেখো চপ খাবে তো ছোট? কাঁচা লঙ্কা ফ্রিজের মধ্যে আছে, নিয়ে আসতে হবে তোমাকে। তো আমার চ্যানেলে ভিডিওটা দেখতে থাকো ফ্রেন্ডস, তোমরা যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো।
বাবু কাঁচা লঙ্কাটা নিয়ে আসো,
তো যদি বলো রেবতী দিদি সারাদিন তুমি সময় পাওনি, সত্যি সারাদিন সময় পাইনি।
ফ্রিজে আছে, নিয়ে আসো। অবশ্যই।
তো ওই চলো একটু গল্প করে নিই, গল্প করে নিয়েছি। চলো
আরে
মুড়িটা কি মাখাবো তো?
যা কাঁচা লঙ্কা নিয়ে আয়,
সব চপ নিয়ে নিয়েছো তুমি? হাই দেখো ফ্রেন্ডস, ছেলের ভাব দেখো, একটা চপ রেখে দিয়েছে, সব চপ বার করে নিয়েছে, দেখছো?
যাও যাও যাও, কাঁচা লঙ্কাটা।
এরকম বদমাশি করছে। ও মুড়িটা মাখিয়ে নি, রাত হয়ে গেছে, খাবো তো। বন্ধুরা কি বলবে যে বাবা
ফুক্কার
আংশুমান দেখো কি করছে,
ফুক্কার
ভুক্কার বলবে ফ্রেন্ডস।
না না ফুক্কার।
যাও যাও নিয়ে এসো, যাও তাড়াতাড়ি যাও।
ফ্রিজে আছে।
ফ্রিজে।
দাদা মুড়ি মাখিয়ে দিচ্ছে। এত বড় মেয়ে হয়ে গেছে, এখনো পর্যন্ত মুড়ি মাখিয়ে খেতে শিখিনি। বলছো তুমি কি খাওয়া যাবে না? কেন খাওয়া যাবে না?
এতগুলো লঙ্কা
কাঁচা লঙ্কা নিয়ে চলে এসেছো, এই যে কাঁচা লঙ্কা খাবো, গাপা গাপ গাপা গাপ খাবো। আহ বদমাইশি করছো। মায়ের সাথে শুধু বদমাইশি না? হ্যাঁ, দাদা কোথায়? দাদা বাবু
নিয়ে হোস্টেলে।
এসছিলি? বাবু থাকলে তো মারপিট করে। খেতে স্টার্ট করে দিয়েছি, চপ আর মুড়ি, পেঁয়াজ কুচি।
ও চাল ভাজা
চাল ভাজার মতো লাগে না?
না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চাল ভাজা হয়ে গেছে, কন্ট্রোলের চালের মুড়ি তো।
লাগে না লাগলো।
না বাবু চলে এসো।
সব মাখবো
চারটে না পাঁচটা।
বুঝলো?
হুম। ও।
খাবো না।
কেন?
বলছো।
হ্যাঁ।
ভাত খাইনি কতদিন।
হুম।
বড়বাবু থাকলে এমনি খেত। ভালোবাবু।
না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বড়বাবু থাকলে এই মুড়ি খেত। হ্যাঁ?
হুম। চাট করে দিত ভালো করে।
কি ভালো লাগে তোমার? ফ্রেন্ডদের সাথে কথা হলো, ফ্রেন্ডসকে বলো। হ্যাঁ।
এই এই তো।
তারপর পড়ে যাবে।
জল দাও।
জলটা বেশি ঠান্ডা হয়নি তো?
না, এইটা তো গরম জল,
ঠান্ডা করোনি? ও,
জল দাও।
কিন্তু জল গরম হয়ে গেছে।
জল দাও।
তো চলো খেয়ে আসি, কথা বলছি।
জল দাও।
লঙ্কাগুলো হেভি ঝাল, হ্যাঁ বিশাল ঝাল।
আর পেঁয়াজ দেবো নাকি?
হুম,
পেঁয়াজ
খাবে না, তুমি খাবে
কি
চপ?
বাবা, একবার হা করো, চোখ বন্ধ করো। বাবা, চোখ বন্ধ করে হা করো না।
না, তুমি খেয়ে নাও।
কোথায়?
করতে হয়ে গিয়ে।
হুম, হ্যাঁ, কত রাত হয়ে গেল, হ্যাঁ? শুধু মুধু কোথাও কিছু নেই, রাত হয়ে গেল। এত মুড়ি খেতে পারবো না। আমার বড় ছেলে থাকলে খেয়ে নিত, কেন এই মুড়ি ওই ভালোবাসে।
কম করো নি তো।
কন্ট্রোলের চাল যে পাই সরকার থেকে,
খাবো না, খুব কষ্ট।
চালের মুড়ি ভাজলে আমার বড় ছেলে খুব ভালোবাসে, আমরা খেতে পারি না, পাতা হয়ে যায় বলো।
হুম। হ্যাঁ, আমি একটু পাতা খাচ্ছি বসে।
এই যে এত এত আছে এরকম। ও আঁকো আঁকো।
আমার সি এদিকে কাট বানাচ্ছি এ।
তোমাদের দাদা যুক্তি ফুলের পাতা চচ্চড়ি করেছিলাম কাঁঠালি কলা দিয়ে, কাঁচা কাঁঠালি কলা আলু দিয়ে চচ্চড়ি করে দিয়েছিলাম ওবেলা, আচ্ছা খাচ্ছে।
মুড়ি খাচ্ছি। তোমাদের সাথে সকালবেলা থেকে কথা বলার খুব ইচ্ছা হয়, কিন্তু হয় ওঠে না, সময় হয় ওঠে না, কথা বলতে পারি না,
কোথায় গেল মুড়ি?
আগের মতন ভিডিও দিতে পারছি না ফ্রেন্ডস।
মুড়ি দাও, খাবো এক গাল।
এই তো যেটুকুনি শেয়ার করতে পারছি এখন করছি ফ্রেন্ডস, কিছু মনে করো না। সত্যি আমি এডিট ফিডিট করতে পারি না বলেই, সেরকম কিছু পারি না বলে তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করতে চাইছি না। ভিডিও তো তোমরা চাও যে রেবতী দিদি একটু বড়, রেবতী দিদি একটু বড় ভিডিও করুক আমরা দেখি, দিদি একটু বড় ভিডিও করুক আমরা দেখি। কিন্তু আমার ইচ্ছে হয় করতে, কিন্তু যে বাইরের শব্দগুলো চলে যায় না, ওইগুলো তো আমি পারি না করতে, ডিলিট করতে পারি না। যেমন শিখেছি একটু একটু করে ওরকমই ছাড়ছি, তোমাদের সামনে আসার চেষ্টা করছি তোমাদের সামনে আসার। পারে দাদা সময় দিতে পারে না, দাদা সবসময় আমাকে সময় দিলে দাদার ওইদিকে কাজের ক্ষতি হয়ে যায়, ওই জন্য দাদা ওইদিকে সময় দিতে পারে না আমাকে, বলছে পেট চলবে না সময় দিলে। স্যার তোমার উপর রাগ করবে, এরম বলতে নেই। অনেক রাত হয়ে গেছে ফ্রেন্ডস, বক বক করছে, চলো
ঘুমিয়ে পড়বো,
ঘুমিয়ে পড়বো, তোমরাও শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। টাটা, আবার আসবো, বক বক করতে চেষ্টা করবো।
শেয়ার করতে শেয়ার করবো।
তোমরা এইভাবেই আমার পাশে এরমভাবেই আছো, এইভাবেই থাকো, যেভাবে আছো ফ্রেন্ডস সেভাবে আমার পাশে থাকো, আমার খুব ভালো লাগছে। অনেক দাদা দিদিরা আমার থেকে ছোট যারা আর আমার থেকে বড় যারা সবাই কমেন্ট করছে, খুব ভালো লাগছে, ভালো মন্দ খুব ভালো লাগছে। আমিও তোমাদের কমেন্টের ওইগুলো পড়েও আমারও একটু মানে খুব আনন্দ হয়, আমিও কাজ করতে খুব মানে আনন্দর মানে এতে আর কাজ করি, তোমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করি। আর আমি খুব আনন্দ মানে খুব মনে আনন্দ পাই। তোমরা এইভাবে আমার সাপোর্ট করো, এইভাবেই থাকো আমাদের সাথে, তোমাদের রেবতী দিদির চ্যানেলে।
কি বলো, বলো ফ্রেন্ডসকে বলো একবার। দেখো দেখো, এইভাবে থাকবে তো? হুম
আর কি বলবো?
হুম, দা বলবে না বলছো কিছু। হুম, এইভাবেই থাকো ফ্রেন্ডস। সবাই কমেন্ট পড়ি কিন্তু আমি, কিন্তু কমেন্টে যে তোমাদের বলবো কিছু লিখবো, ওটা করতে পারি না। পারে আমার বড় ছেলে, সে তো এখানে থাকে না, সেই আমার পাশে ছিল, হেল্প করতো সব কিছুই। আমি কিছুই পাই না এসব দিকে হাঁদা। এমনি তোমরা হয়তো ভাবছো দিদি কী সবভাবে কথা বলছে, আমি এইভাবেই কথা বলি ফ্রেন্ডস, আমি এইরকমভাবেই থাকতে ভালোবাসি, যেটা সত্য সেটাই। আমি হাঁদা বলবো না আমি নিজেকে, উত্তর দিতে পারি না।
আমার হাতের কাজ, আমার হাতের কাজ করে যেতে হবে আবার।
কমেন্ট করে খুব ভালো লাগে। তো চলো, অনেক রাত হয়ে গেছে, আর কথা না। তো আজকের মতন এই পর্যন্তই। তোমার সাথে কথা বলে ভিডিওটা যেরকম পেরেছি, যেভাবে তোমাদের সাথে বলেছি কথাটা, কিছু মনে করো না সবাই। তো এইভাবেই থাকো আমার পাশে, এইভাবেই রেবতী দিদি এগিয়ে যাবে একটু একটু করে, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, ছোটোদের ভালোবাসা, বড়দের আশীর্বাদে রেবতী দিদি ঠিক এগিয়ে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি ফ্রেন্ডস, বক বক করেই শেষ করলাম। তো চলো টাটা, ভিডিওটা দেখবে। তো চলো টাটা।